করছো, এই জন্যই তোমরা করছো। তার কারণ এখানে ইতিহাস রচনা করতে গেলে সোর্সগুলো মোটামুটি একরকমের। ফলত একজন সাহিত্যের মানুষও যে সোর্স নিয়ে ইতিহাস রচনা করবেন, অন্যদিকে একজন ইতিহাসের মানুষকেও মোটামুটি সেই সোর্সগুলো নিয়েই রচনা করতে হবে। এর সঙ্গে ওরাল হিস্ট্রিটা কেন গুরুত্বপূর্ণ, অনিন্দিতাদি যেমন বলছিলেন ইন্ট্রোডিউস করার সময় যে ওরাল হিস্ট্রি নিয়ে আমি একটা কাজ করেছি। ওরাল হিস্ট্রিটা কেন গুরুত্বপূর্ণ বা আমি দলিত ওরাল টেক্সট নিয়ে কেন কাজ করতে শুরু করলাম? দেখো, বাংলার দলিত সাহিত্য সম্বন্ধে তোমাদের যাদের পড়াশুনো বা ধারণা আছে তারা জানবে যে বাংলার দলিত সাহিত্য মূলত নমশূদ্রদের লেখা সাহিত্য, মূলত। তার সঙ্গে একটা বড় অংশ আছে পৌণ্ড ক্ষত্রিয়দের লেখা সাহিত্য। কিন্তু বাংলায় এই যে এত দলিত সম্প্রদায় রয়েছে, হ্যাঁ, প্রায় 60টি দলিত সম্প্রদায় রয়েছে, বাকিদের সাহিত্য কোথায়? বাকিদের পরম্পরা, বাকিদের পারফরমেন্স ট্রেডিশন, বাকিদের সমাজ জীবন? কারণ যে কোনো কৌম বা গোষ্ঠী মানেই তো হচ্ছে একটা জ্ঞানের পরম্পরা, তাই না? একটা গোষ্ঠীর যদি গোষ্ঠী পরিচয় হারিয়ে যায় বা গোষ্ঠী সত্তা হারিয়ে যায়, তাহলে বহু বছরের জ্ঞানের পরম্পরা হারিয়ে গেল। তাহলে এই যে এত দলিত সম্প্রদায়, তাদেরও তো নিজেদের অনেক কথা বলার আছে, তাহলে সেই কথাগুলো আমরা কোথায় খুঁজে পাবো? আমি তো এটা বলতে পারি না একদিন আহ্বান করে যে তোমরা সবাই চলে এসো, সবাই এসে সবাই আত্মজীবনী লেখা শুরু করো, সেটা সম্ভব নয়। কারণ লেখা এইটা এমনই একটা প্রিভিলেজড প্র্যাকটিস, প্রিভিলেজড একটা কালচারাল প্র্যাকটিস, যে এইটার জন্য মানুষকে অনেক কিছু অর্জন করতে হয়। আমি একটা বিষয় লিখতে পারি বা আমার লেখার অধিকার আছে, এই বোধে পৌঁছানোটা আসলে মানুষের একটা জীবনের অর্ধেক সময় কাটিয়ে ফেলার জার্নি। ভেবে দেখো তো, তোমরা সবাই প্রায় মানে অনেকেই এমএ পাশ করে গেছো, পিএইচডি করছো, বা অনেকে ইউজি পড়ছো, এমএ পড়ছো। তোমরা কজন ভেবেছো যে তোমরা কবি হতে পারো, গল্পকার হতে পারো, উপন্যাসিক হতে পারো? প্রথমত তোমাদের মধ্যে বা আমাদের প্রত্যেকের মধ্যে, আমার মধ্যেও এই ধারণায় আছে যে প্রচণ্ড প্রতিভাবান হতে হবে লেখক হতে গেলে। এক নম্বর এটা সমস্যা। দু নম্বর কথা, আমাদের যদি বলার কিছু কথা থাকেও, দেখবে অনেক কথা অনেক সময় গল্প উপন্যাস পড়তে গিয়ে আমাদের মনে হয় না যে আরে এটা তো আমারও মনে হয়েছিল, এটা রবীন্দ্রনাথেরও মনে হয়েছে, আমারও মনে হয়েছিল, রাইট? তো আমাদের এরকম অনেক কিছু মনে হয়, কিন্তু আমরা কখনো লিখবো মনে করি না। কেন মনে করি না? কারণ আমরা আমাদের নিজেদের লেখার অধিকার দিই না। আমরা এটা ভাবতেই পারি না যে আমার লেখার একটা অধিকার আছে। তার মানে এইটা একটা আত্মবিশ্বাসের জায়গা, এই একটা কর্তৃত্ব লাভের জায়গা। এইটার জন্য মানুষের অর্ধেক জীবন চলে যায় এটা অর্জন করতে গেলে। তাহলে লেখাটা খুব একটা সহজ কাজ নয়। তাহলে এতগুলো কমিউনিটি হুট করে লিখবে কি করে, যে কমিউনিটি দেখেইনি যে তার পাড়া থেকে, গ্রাম থেকে কোনোদিন কোনো একটা মাস্টার তৈরি হয়েছে, কোনো একটা লেখক তৈরি হয়েছে, সে দেখেইনি, তাই না? সেই কমিউনিটি থেকে কোনো স্টুডেন্ট যখন একটা ইউনিভার্সিটিতে পড়তে আসছে, তখন হয়তো সে ইউনিভার্সিটিতে, তাও যদি সে সোশ্যাল সায়েন্স বা হিউম্যানিটিস পড়তে আসে, সে সায়েন্স পড়তে গেলে এই বোধটা তার খুব সহজে হবে না, না হওয়ারই কথা। কিন্তু হিউম্যানিটিস বা সোশ্যাল সায়েন্স পড়তে এলে সে তখন দেখবে যে না, এই তো আমাদের কথাও, মানে আমারও কিছু বলার আছে, আমার কথাটাও কথা, তখন আসবে। তাহলে এতগুলো কমিউনিটির যে এত আখ্যান রয়েছে, সেই আখ্যানকে আমরা কিভাবে ইতিহাসের মধ্যে নিয়ে আসব? আমাদের সাহিত্যে একটা সমস্যা আছে। সাহিত্যের সমস্যাটা হচ্ছে যতক্ষণ না সেটা লিখিত হচ্ছে ততক্ষণ অবধি সেটা খুব একটা অথেন্টিক নয়, রাইট? ইতিহাসের ক্ষেত্রে বা সমাজবিজ্ঞানের ক্ষেত্রে যেমন ইন্টারভিউ একটা খুব গুরুত্বপূর্ণ রিসার্চ মেথড, এবং তার কিছু পদ্ধতি আছে, কিছু নির্দিষ্ট নিয়ম মেনে এথিক্স কমিটি ইত্যাদি পাস করালে সেটা একটা অথেন্টিক সোর্স হয়ে যেতে পারে। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে যতক্ষণ না কোনো কিছু লিখিত হচ্ছে ততক্ষণ অবধি সেটা হবে না। কিন্তু যদি কোনো কিছু লিখিত হয়ে যায়, সেটা ফিকশন হলেও সেটা তখন একটা হিস্টোরিক্যাল মেটেরিয়াল হয়ে গেল, তাই না? যে কারণে ধরো কোনো হ্যান্ডবিল বা কোনো পুরনো গল্পের বইয়ের পাতা, সেটাও আমাদের কাছে ইতিহাসের একটি উৎস হয়ে যায়। তার কারণ লেখা এবং মুদ্রণ একটা বয়ানকে এতটাই শক্তি দেয় যে সে একটা কল্পিত বয়ান হলেও কল্পনার সত্য হিসেবে সে ইতিহাসের দাবিদার। এবার যখন আমরা এই ওরাল প্রজেক্টটা নিয়ে কাজ করা শুরু করলাম, তখন এই 60টা কমিউনিটির বেশিরভাগ কমিউনিটির কাছে আমরা পৌঁছে গেলাম। একেবারে দার্জিলিংয়ের পাহাড় থেকে সুন্দরবন, পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া, সমস্ত অঞ্চল যতটা সম্ভব আমরা এক বছর এই কাজটা করেছিলাম। করে আমরা 550 পাতার একটা প্রিন্টেড মেটেরিয়াল রেডি করেছি। সেটা বই হয়ে বেরোবে, কয়েক মাসের মধ্যেই বেরোবে। সেটা যখন বই হয়ে বেরোবে, আমরা এই কাজটা করে আমরা খুব স্যাটিসফাইড, এই জন্য স্যাটিসফাইড যে এতগুলো দলিত বয়ানকে আমরা তুলে আনতে পারলাম। কোনোটাই খুব বেশি বড় নয়, এক পাতার, দেড় পাতার কেউ বলেছেন, তো এরকম 550 পাতা মতো হয়েছে আমাদের মুদ্রিত আর কি, যে ম্যানুস্ক্রিপ্টটা হয়েছে সেটা প্রকাশিত হবে। এবং এখানে এই 40-45টা দলিত কমিউনিটির মানুষ কথা বলছেন। তার মধ্যে কেউ মাছের বাজারে শুধু মাছের আঁশ ছাড়ান বা মাছ কাটেন, মাছ বিক্রি করেন না, মাছ কাটেন। অনেকে থাকে না মাছের বাজারে যাদের পেশা হচ্ছে মাছ কেটে দেওয়া বা চিংড়ি মাছ বেচে দিল, 5 টাকা দেওয়া হলো, এইরকম প্রফেশনের মানুষ আছেন, পুতুল খেলা দেখানোর মানুষ, জেলে আছেন, আরো নানাবিধ প্রফেশনের মানুষ আছেন, কমিউনিটির মানুষ আছেন, তাদের সব বয়ান সংগ্রহ করা হয়েছে। এবার এই যে তাদের বয়ানগুলো সংগ্রহ করে এনে একটা জায়গায় রাখা হলো, নিয়ে আসা হলো, এই যে রেকর্ডটা তৈরি হলো, এর ফলে বাংলার দলিত বা দলিত প্রান্তিক জীবন সম্বন্ধে আমাদের একটা ধারণা তৈরি হবে, যে ধারণা আমাদের একটা ইতিহাসের বোধ তৈরি করবে। ফলত দলিত ইতিহাস কিভাবে রচিত হবে, দলিতের ইতিহাস কিভাবে রচিত হবে, সেইটা অনেক বড় একটা গবেষণার জায়গাও, এখন অনেকটা কাজ করার সুযোগ আছে। এবং সেটা নানাভাবে নানা পদ্ধতিতে আমরা করছি, তাই না? একটা তাহলে ইন্টারভিউর মাধ্যমে টেস্টিমনি কালেক্ট করা, টেস্টিমনি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার কারণ টেস্টিমনিতে প্রত্যেকে নিজেরা নিজেদের কথা বলছে। টেস্টিমনিটা কেন গুরুত্বপূর্ণ? যে তোমার কাছে যেহেতু প্রমাণ করার অন্য কোনো ডকুমেন্ট নেই, তাই তুমি তার অন্য কোনো আখ্যান শুনছো না, তুমি শুনছো কেবলমাত্র টেস্টিমনি, মানে তার নিজের কথাটা শুনছো। এবার নিজের কথাটা একজন নিজে সেই সব থেকে ভালো বলতে পারে, রাইট? ফলত টেস্টিমনি খুব গুরুত্বপূর্ণ একটা সোর্স হিসেবে, ইতিহাসের সোর্স হিসেবে আমাদের কাছে উঠে আসছে। যখন আমরা এই কাস্ট নিয়ে কাজ করছি, তখন আমরা দেখছি যে ইতিহাস রচনাটা কেন জটিল হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের সোসাইটিতে আমাদের সবসময় একটা ইন্টারসেকশনাল কানেকশন থাকে, যে কোনো একটা পরিচয় বা কোনো একটা বর্গকে নিছক সেই পরিচয় বা বর্গ দিয়ে দেখতে পারি না। নারী, এই নারী পরিচয় বললে তো কেবলমাত্র নারী পরিচয় বোঝায় না। নারী কোন নারী? হিন্দু নারী, মুসলিম নারী, খ্রিস্টান নারী, শূদ্র নারী, আদিবাসী নারী, রাইট? কোন নারীর কথা বলা হচ্ছে? সেই নারী গ্রামে থাকে না শহরে থাকে? সে কোন ফ্যামিলি থেকে এসছে? তার পূর্বপুরুষরা কতটা পড়াশুনো করেছে বা কত টাকা আয় করে, ফ্যামিলি ইনকাম কি? ফলত একটা ইন্টারসেকশনাল নেটওয়ার্ক <clears throat> তৈরি হয়। যখন আমরা দলিত হিস্টোরিওগ্রাফির কথা বলি, যে দলিতের ইতিহাস কিভাবে লেখা হবে, তখন আমরা দেখি যে ইন্টারসেকশনালিটি খুব গুরুত্বপূর্ণ একটা ক্রিটিক্যাল ফ্রেমওয়ার্ক হয়ে আমাদের সামনে আসছে। তার কারণ আমি কোন দলিতের কথা বলছি, যে দলিত জুতো সেলাই করছে, নাকি যে দলিত জুতোটা বানাচ্ছে, নাকি যে দলিত কাঁচা চামড়া নিয়ে কাজ করছে, নাকি যে দলিত পশুর গা থেকে চামড়াটা ছাড়াচ্ছে, এই প্রত্যেকের সামাজিক অবস্থান কিন্তু এক নয়, রাইট? ফলত দলিত বললে কোনো একটা সমসত্ব একটা অবস্থানকে আমরা চিহ্নিত করতে পারি না, তার মধ্যে বিবিধ বৈচিত্র্য আছে। সেই কারণে ইন্টারসেকশনালিটি খুব গুরুত্বপূর্ণ। দলিত ফেমিনিজম কেন আলাদা করে দলিত ফেমিনিজম আমরা বলি? তার কারণ হচ্ছে দলিত নারীরা তারা একাধিক পর্যায়ে অবদমিত হচ্ছে। তারা দলিত পুরুষতন্ত্র দ্বারা অবদমিত, তারা সাধারণভাবে পুরুষতন্ত্রের কাঠামো দ্বারা অবদমিত হচ্ছে, তারা তাদের জাতপাতের পরিচয়ের কারণে অবদমিত হচ্ছে, নানাভাবে তারা অবদমিত হচ্ছে। ফলত দলিত ফেমিনিজমকে একটা আলাদা একটা ক্রিটিক্যাল ফ্রেমওয়ার্ক হিসেবে আমরা দেখি। ফলত যখন আমরা দলিত ইতিহাস রচনা করছি, সেই ইতিহাসে কার কার কথা আমরা বলছি, দলিত নারীর কথা বলছি না দলিত পুরুষের কথা বলছি, সেইটা খুব গুরুত্বপূর্ণ। দলিত নারীর কথা কেন অন্য নারীর, অদলিত নারীর থেকে আলাদা, সেইটা বোঝা গুরুত্বপূর্ণ। ফলত দেখো এখানে কাস্ট, জেন্ডার, ক্লাস এই তিনটেরই একটা সম্পর্ক আছে, যে কোন কাজ করা দলিতের কথা বলছি, কোন জেন্ডারের দলিতের কথা বলছি, কোন জিওপলিটিক্যাল অঞ্চলে বাস করা দলিতের কথা বলছি। যে কারণে দলিত হিস্টোরিওগ্রাফিতে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হয়ে উঠছে intersectionality. Intersectionality as a critical framework, যেখানে আমরা all forms of inequality are mutually reinforcing and must therefore be analyzed and addressed simultaneously to prevent one form of inequality from reinforcing another.
বোঝা গেল? ফলত আমরা দেখব যে এই এতগুলো ইনইকুয়ালিটি নিয়ে একটা সত্তা তৈরি হচ্ছে। ফলত দলিত সত্তা বা দলিত নেসের কথা যখন আমরা বলছি, দলিতত্ব বাংলায় যাকে বলছি আর কি, এই দলিত নেসের কথা যখন আমরা বলছি, তার মধ্যে একটা ইন্টারসেকশনাল ইনইকুয়ালিটির প্রশ্ন রয়েছে। যে কারণে আমরা যখন এই দলিত হিস্টোরিওগ্রাফির কথা ভাবছি, অর্থাৎ দলিত সাহিত্য এবং চিন্তনের রাজনীতিকে বোঝার চেষ্টা করি। ইতিহাসের গুরুত্বপূর্ণ কাজটা কি? ইতিহাসের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইতিহাস অতীত এবং বর্তমানকে যুক্ত করছে, পরম্পরাকে ধরে রাখছে, ইত্যাদি ইত্যাদি, আমাদেরকে লোকেট করছে একটা জায়গায়, সেগুলো তো ঠিকই আছে। তার সঙ্গে ইতিহাস যে একটা গুরুত্বপূর্ণ কাজ করছে, সেই কাজটা হচ্ছে আমাদের নলেজের যে বিচিত্র নেটওয়ার্ক রয়েছে, বিভিন্ন পয়েন্ট রয়েছে, জ্ঞানের বিভিন্ন পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোকে ইতিহাস কানেক্ট করছে। যখন আমরা এই ইন্টারসেকশনাল ক্রিটিক্যাল ফ্রেমওয়ার্কের কথা বলছি দলিতত্বকে বোঝার জন্য, তখন নেসেসারিলি আমরা ইতিহাসের দিকে মুভ করছি, যে ইতিহাসটা আমাদেরকে রাজনীতির ইতিহাসকে বুঝতে সাহায্য করছে, একটা পরম্পরার ইতিহাসকে বুঝতে সাহায্য করছে, সংস্কৃতির ইতিহাসকে বুঝতে সাহায্য করছে, সাহিত্যের ইতিহাসকে বুঝতে সাহায্য করছে। দেখো, সাহিত্য মানে কিন্তু শুধু ইনোসেন্ট একটা লিটারেচার বা লিটারেরি টেক্সট নয়, যে একটা কবিতা পড়লাম খুব আনন্দ হলো বা দুঃখ হলো, মোহিত হলাম বা মুষড়ে পড়লাম, ঠিক এমনটা নয়। লিটারেচার তো ভীষণভাবে একটা পলিটিক্যাল অ্যাক্ট, মানে লেখা লিখন এই প্রক্রিয়াটাই রাজনৈতিক। তার কারণ হচ্ছে আমরা কি লিখবো না লিখবো এইটা আমাদের খুব ভাবতে হয় না। সরকারি, দেখো একজন অফিসার, সরকারি একজন কর্মকর্তা, তিনি যখন আড্ডা দিচ্ছেন তিনি নানা কথা বলছেন, রাইট? হয়তো অনেক হচ্ছে তার অফিসের অনেক গোপন কথা তিনি বললেন, দিয়ে বললেন যে এটা কাউকে বলো না বা বলিস না যে আমি বলেছি, ইত্যাদি ইত্যাদি। লেখার সময় তিনি কি সেগুলো লিখবেন? লিখবেন না। তাহলে লেখা একটা প্রবলভাবে, খুব গুরুত্বপূর্ণভাবে একটা রাজনৈতিক প্রসেস। সেই রাজনৈতিক প্রসেস হওয়ার কারণে আমরা যখন একটা সাহিত্য পড়ছি, সাহিত্যের মধ্যে আসলে প্রচুর প্রভোকেশন রয়েছে, সাহিত্যের মধ্যে ফিলোসফি রয়েছে, সাহিত্যের মধ্যে পলিটিক্স রয়েছে, সাহিত্যের মধ্যে ইতিহাস রয়েছে, ইতিহাসকে প্রমাণ করা রয়েছে, কোনো একটা ইতিহাসকে অস্বীকার করা রয়েছে, কোনো একটা ঘটনায় সরব হওয়া আছে, কোনো একটা ঘটনায় নীরব হওয়া আছে। এইগুলো যখন লেখক করছেন তখন লেখকের এজেন্সি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এজেন্সি মানে লেখক যে উদ্দেশ্যে এই কাজটা করতে চাইছেন। তার মানে সাহিত্য যখন লেখা হচ্ছে তখন লেখকের একটি রাজনৈতিক সত্তা সেইটার মধ্যে কাজ করছে। এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন দলিত সাহিত্য লেখা হচ্ছে তখন যে পরম্পরা দলিতকে জ্ঞানচর্চায় স্বাধীনতা বা সুযোগ দেয়নি, সেই পরম্পরাকে দলিত অস্বীকার করতে চাইছে বা তাকে চ্যালেঞ্জ জানাতে চাইছে।
মিনা কান্দাস্বামী বলে একজন বিখ্যাত তামিল দলিত পোয়েট রয়েছেন, মিনা কান্দাস্বামী অত্যন্ত পাওয়ারফুল। মিনা কান্দাস্বামী সবসময় অফেন্সিভ ভাষায় কবিতা লেখেন। এই অফেন্সিভ ভাষাটাই, অফেন্সটাই হচ্ছে তার কবিতার নান্দনিকতা তৈরি করে, সেটাই হচ্ছে তার কবিতার রস। কেন? তার কারণ হচ্ছে তুমি আমাকে এতদিন অবধি হিউমিলিয়েট করেছো, এবার তুমি আমাকে কতটা আঘাত করেছো সেই আঘাতটা বোঝানোর জন্য আমি এই অফেন্সিভ ভাষাটা ব্যবহার করছি। উনি তার মিস মিলিট্যান্সি বলে একটা চমৎকার কাব্যগ্রন্থ রয়েছে। এই মিস মিলিট্যান্সির একটা দেড় পাতা ভূমিকা আছে, সেই দেড় পাতার ভূমিকায় তিনি বলছেন, এবং এত স্পর্ধিত, এত সাহসী, এত তীক্ষ্ণ কবিতা আমি সাম্প্রতিক অতীতে ভারতীয় ভাষায়, বাংলায় তো নয়ই, ভারতীয় ভাষায় খুব কম দেখেছি। তিনি বলছেন, "Call me names if it comforts you." বলছেন আমি একটা অল্টারনেটিভ জেন্ডার হিস্ট্রি লিখছি, আমি তোমার কোনো কিছুকে স্বীকার করি না। You are the repressed Ram from whom I run away repeatedly. তার কারণ রাম সীতাকে অগ্নি পরীক্ষায় নিয়ে যায়। You are Indra busy causing bloodshed. আমি সেই জন্য ইন্দ্র হত্যা করছে, সে রাজা যুদ্ধ করছে, আমি সেই জন্য তার মধ্যে নেই। You are Brahma fucking up my fates. You are Manu robbing me of my right to live and learn and choose. তুমি সেই মনু যে আমাকে আমার জীবনের অধিকার, জ্ঞান চর্চার অধিকার থেকে আমাকে বঞ্চিত করেছো। You are sage Gautama turning your wife to stone. অহল্যাকে পাথরে পরিণত করা হয়েছিল। You are Adi Shankara driving me to death. You are all the men for whom I would never moan, never mourn. You are the conscience of this Hindu society. উনি বলছেন যে অল্টারনেটিভ জেন্ডার হিস্ট্রি কেন দরকার। এবার তোমরা মানে এইটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি যে দলিত সাহিত্য কিভাবে একটা বিকল্প ইতিহাস লিখছে, সেটা শুধু দলিতের ইতিহাস নয়, একটা সমাজের অপ্রেশনের বিরুদ্ধে একটা ইতিহাস লেখা। ফলত দলিত সাহিত্য বোঝা কেবলমাত্র দলিতের জন্য দরকার এরকম নয়, একটা সমাজের অপ্রেশনের যে ইতিহাস সেইটা বোঝার জন্যও দরকার। এবার উনি বলছেন একটা কাব্যগ্রন্থ লিখছেন, কিন্তু সেই কাব্যগ্রন্থের দাবি কি? বিকল্প ইতিহাস লেখার দাবি, যে আমাদের যে ইন্ডিয়ান সোসাইটি, এর যে বোধ, সেই বোধ কি দিয়ে তৈরি হয়েছে? বেদ দিয়ে তৈরি হয়েছে, উপনিষদ দিয়ে তৈরি হয়েছে, এই গৌতম, রাম, ইন্দ্র, এই সমস্ত কিছু দিয়ে কনসায়েন্স তৈরি হয়েছে। এই কনসায়েন্সকে আমি অস্বীকার করছি, এই বোধকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি। বোধকে চ্যালেঞ্জ জানিয়ে আমি এবার বিকল্প ইতিহাস লেখার চেষ্টা করছি। এই বিকল্প ইতিহাস কবিতার মধ্যে দিয়ে এই বিকল্প ইতিহাসের প্রভোকেশন একটা তৈরি করার চেষ্টা করছি। এবং মেয়েরা কোনো কিছু করতে গেলেই তো শেষ অবধি একটা শেষ জায়গায় গিয়ে পুরুষতন্ত্র সেই নারীর চরিত্র নিয়ে আক্রমণ করে সবসময়। এবার মীনা কান্দাস্বামী কি বলছেন, মানে কি বড় ধাক্কা এটা দেখো। উনি বলছেন, "Call me names if it comforts you." যে নামে যেভাবে খুশি আমাকে ডাকার তুমি ডাকো, আমার কিচ্ছু যায় আসে না।
I no longer care. The scarlet letter is my monogram. I sew it on everything I wear. I tattoo it into permanence. I strive to be a slut in a world where all sex is sinful. I strive to be a shrew in a society that believes in suffering in silence. I strive to be a phoenix, part woman, part lioness, armed with all the lethal riddles. Come, unriddle me, but be warned. I never falter in a fight, and far worse, I seduce shamelessly. এটা বলে ইন্ট্রোডাকশনটা শেষ হচ্ছে। কি ভয়ানক একটা ধাক্কা উনি দিচ্ছেন। এইটা করতে গিয়ে কে মিস মিলিট্যান্সি? মিস মিলিট্যান্সি হচ্ছেন কান্নাগি। কান্নাগি কে? কান্নাগি হচ্ছে তামিল সাঙ্গাম লিটারেচারের একটি বিখ্যাত মহাকাব্য আছে শিলাপ্পাদিকারম, জৈন মহাকাব্য। সেই শিলাপ্পাদিকারমের নায়িকা হচ্ছে কান্নাগি। নায়িকা না, আমি ক্লাসে পড়াতে গিয়ে নায়কই বলি, কারণ নায়ক শব্দটাকে জেন্ডার বায়াসড হিসেবে দেখলে এখানে চলবে না, না নায়িকা বললে নায়কের উপর নির্ভরশীল হয়ে যায়। তো নায়ক হচ্ছে কান্নাগি। তামিল এই এপিকটার গুরুত্ব কোথায়? এতদিন অবধি আমরা যত মহাকাব্য পড়েছি সমস্ত মহাকাব্যের নায়ক পুরুষ। সে নায়ক দৃঢ়দাত্ত হবে, সে আদর্শবান হবে, সে ধর্মপুত্র হবে, তার একটা রয়্যাল হিস্ট্রি থাকবে, যেমনভাবে যুধিষ্ঠির নায়ক, যেমনভাবে রামচন্দ্র নায়ক ইত্যাদি। তো এইখানে আমরা দেখব শিলাপ্পাদিকারমের নায়ক হচ্ছে কান্নাগি। কান্নাগি কে? মহিলা, এবং অত্যন্ত সাধারণ ঘরের একটি মহিলা। তার বরকে রাজা ভুল বিচারে হত্যা করেছিল, তাই কান্নাগি যাবে। কান্নাগি গিয়ে এবার রাজা এমনি নীতিবান রাজা, রাজা যখন বুঝতে পারে যে সে ভুল করেছে, রাজা তখন আত্মহত্যা করে। সেই দুঃখে রাজার বউ মারা যায় এবং কান্নাগি সেই ক্রোধে তার হচ্ছে একটি স্তন থেকে সে একটি বিস্ফোরক তৈরি করে গোটা মাদুরাই শহরকে সে ধ্বংস করে দেয়। ধ্বংস কিন্তু শর্ত ছিল যে শিশু বৃদ্ধ তারা শুধু মারা যাবে না, বাকিরা মারা যাবে, মাদুরাই শহর ধ্বংস হবে। এবং তারপরে সে পাহাড়ের দিকে চলে যায়। এবং এই মহাকাব্য কিভাবে মানে খুব স্পেশাল রিয়েলিটির সঙ্গে এই মহাকাব্যের ন্যারেটিভ জড়িয়ে আছে। আখ্যান শুরু হচ্ছে সমুদ্র তট থেকে, আখ্যানের ক্লাইম্যাক্স পৌঁছচ্ছে সমভূমিতে, আর তারপরে সেখান থেকে নির্বাণ, তার মুক্তি, একটা ইমানসিপেশন ঘটছে পাহাড়ের ওপরে গিয়ে। ফলত ইস্ট কোস্ট থেকে, তামিলনাড়ুর ইস্ট কোস্ট থেকে একেবারে ওয়েস্ট কোস্টের দিকে আখ্যান যাচ্ছে। এবং তারপরে কান্নাগি হচ্ছে একটা দেবত্বে তার উত্তরণ ঘটবে। এবং যিনি আদিগড়, যিনি এই মহাকাব্য রচনা করছেন, তার দাদা আসলে রাজা ছিলেন, কিন্তু আদিগড় সমস্ত কিছু ছেড়ে দিয়েছিলেন, ছেড়ে দিয়ে উনি একটা সন্ন্যাসী জীবনযাপন করতেন। তো সেই দাদা কান্নাগির পুজো করতেন। এই টেক্সটটা আজ থেকে ধরো 170-80 বছর আগে আবিষ্কৃত হয়েছে, কিন্তু এর প্রভাব তামিল সোসাইটিতে সাংঘাতিক। কেউ যদি মারিনা বিচে যাও তাহলে সেখানে দেখবে যে কান্নাগির একটা স্ট্যাচু করা আছে, একটা মহাকাব্যের চরিত্র। সেই মহাকাব্যের চরিত্র কিভাবে রিয়েল ওয়ার্ল্ডে চলে আসছে, তামিল কালচারাল লাইফে চলে আসছে, তাদের পলিটিক্যাল লাইফে চলে আসছে ইত্যাদি।
সেই কান্নাগি হয়ে উঠলেন মিস মিলিট্যান্সি, যিনি বিদ্রোহ ঘোষণা করছেন। এবার এই কান্নাগি, মিনা কান্দাস্বামী কি বলছেন যে তুমি যে সোসাইটির কনসায়েন্সটা তৈরি করেছো ইন্দ্র দিয়ে, রাম দিয়ে, গৌতম দিয়ে, আদি শঙ্করা দিয়ে, আমি সেই সোসাইটির কনসায়েন্স তৈরি করছি কান্নাগিকে দিয়ে, রাইট? ফলত দলিত সাহিত্যের মধ্যে দিয়ে যে দলিত ইতিহাস তত্ত্ব, যে দলিত ইতিহাসের বোধ তৈরি করা হচ্ছে, সেইটা হচ্ছে আমাদের পরম্পরাকে একটা বিকল্পের দিকে নিয়ে যাচ্ছে, বিকল্প পরম্পরার ইতিহাস অনুসন্ধান করার চেষ্টা করা হচ্ছে। এই বিকল্প পরম্পরার ইতিহাস অনুসন্ধান করার প্রয়োজনটা কোথায়? প্রয়োজনটা এখানেই, এতদিন ধরে আমাদের জ্ঞানের জগতে, জ্ঞান চর্চার জগতে, দেখো আমরা শেষ অবধি সবাই একাডেমিক করছি, রাইট? আমরা যখন ক্লাসরুমে আসছি বা ধরো বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা কিন্তু আপাতভাবে আমাদের পরিচয়গুলো ভুলে আছি, তাই না? যে কে পুরুষ, কে নারী, কে হিন্দু, কে মুসলিম, কে শূদ্র, কে ব্রাহ্মণ, এইগুলো আমরা ভুলে আছি। কেন আমরা এগুলো ভুলে আছি? তার কারণ আমরা একাডেমিক চর্চা করছি এখানে। তার কারণ আমাদের কাজটা হচ্ছে নলেজ প্র্যাকটিস করা, নলেজে কন্ট্রিবিউট করা, এইটা। এইবার এতদিন ধরে কি হচ্ছিল যে এই যে এপিস্টেমোলজিক্যাল, এপিস্টেমিক ইনজাস্টিস ঘটছে, এই এপিস্টেমিক ইনজাস্টিস দু ধরনের। ব্রিটিশ ফিলোসফার মিরান্ডা ফ্রিকার তিনি বলছেন যে দু ধরনের এপিস্টেমিক ইনজাস্টিস ঘটে, একটা হচ্ছে টেস্টিমোনিয়াল ইনজাস্টিস আর একটা হচ্ছে হারমিনিউটিক্যাল ইনজাস্টিস। টেস্টিমোনিয়াল ইনজাস্টিসটা কিরকম? যে তুমি যার কথাকে মান্যতা দাও না, যেমন বাচ্চাদের কথা, যে বাচ্চারা কি বলছে এর গুরুত্ব দেওয়ার কিছু নেই, এরকম। তো এইরকম ভাবে আমরা সবার কথাকে মান্যতা দিই না, কারো কারো কথাকে আমরা বেশি মান্যতা দিই। ফলত যার শব্দকে প্রত্যাখ্যান করা হচ্ছে তার কিন্তু আসলে কোনো অস্তিত্ব নেই, কারণ শব্দের মধ্যে দিয়ে আমরা আমাদের অস্তিত্ব প্রকাশ করি, রাইট? বা কোনো কোনো সময় খুব অল্প ক্ষেত্রে আমরা নীরবতার মধ্যে দিয়েও আমাদের অস্তিত্ব প্রকাশ করি, কিন্তু শব্দের মধ্যে দিয়ে বেশি করি। এবার যাকে তুমি শব্দে প্রত্যাখ্যান করছো তার একটা টেস্টিমোনিয়াল ইনজাস্টিস তার ক্ষেত্রে ঘটছে। আর একটা হচ্ছে হারমিনিউটিক্যাল ইনজাস্টিস। এই হারমিনিউটিক্যাল ইনজাস্টিস কি? যাকে আমি ব্যাখ্যা করতে পারছি না, যাকে আমি বুঝতে পারছি না, বা যে নিজের পরিস্থিতি বুঝতে পারছে না, তাই না? অমর্ত্য সেন একটা জায়গায় বলছেন যে যারা দুর্ভিক্ষের ফলে মারা গেল তারা প্রত্যেকে, তাদেরকে কনভিন্স করানো হলো, তারা বিশ্বাস করলো তারা বিগত জন্মের পাপের ফলে তাদের এইভাবে মৃত্যু হয়েছে, রাইট? তার মানে তাদের ক্ষেত্রে একটা হারমিনিউটিক্যাল ইনজাস্টিস ঘটছে, তারা নিজেদের অবস্থাকে নিজেরাই বর্ণনা করতে পারছে না, প্রকাশ করতে পারছে না, বা আমরা নিজেরাই নিজেদের অবস্থাকে বর্ণনা করতে পারছি না বা প্রকাশ করতে পারছি না। এটা হচ্ছে হারমিনিউটিক্যাল ইনজাস্টিস। এবার এই হারমিনিউটিক্যাল ইনজাস্টিস থেকে বেরোনোর জন্য প্রথমে দরকার টেস্টিমোনিয়াল জাস্টিস, যে একজনের কথাকে আমি স্বীকৃতি দেবো, এবং তার কথা যদি স্বীকৃতি পাই তাহলেই সে হারমিনিউটিক্যাল জাস্টিসের অধিকারী হবে, রাইট? যে কারণে দলিত সাহিত্যকে স্বীকৃতি দেওয়া পাওয়ারের জন্য, ক্ষমতার জন্য, পরিকাঠামোর জন্য বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুব জরুরি, কারণ সে যদি স্বীকৃতি দেয় দলিত সাহিত্য বা এরকম প্রান্তিকের সাহিত্যকে যদি সে স্বীকৃতি দেয়, তাহলেই এই যে কিছু মানুষ কথা বলার সুযোগ পাচ্ছে, কথা বলার সুযোগ পাবে এবং নানা রকমভাবে জাস্টিস তৈরি হবে। ফলত আমরা যখন দলিত সাহিত্য বা দলিত ইতিহাস নিয়ে চর্চা করছি, এটা কেবলমাত্র সাহিত্য এবং ইতিহাসের চর্চার বিষয় নয়, এটা আসলে বড় একটা হিউম্যান রাইটসের কোশ্চেন, বড় একটা মানবাধিকারের প্রশ্ন এর সঙ্গে জড়িয়ে আছে। এবার দেখো যে এই যে দলিত, এই দলিত কিন্তু নানা আইডেন্টিটিতে আমাদের সমাজের মধ্যে দীর্ঘদিন ধরে আছে। ধরো আমরা এতদিন ধরে ওয়ার্কিং ক্লাস লিটারেচার বা শ্রমজীবী সাহিত্যের কথা বলেছি। এই শ্রমজীবী সাহিত্য, শ্রমজীবীর মধ্যে কারা রয়েছে? মূলত দলিতরা রয়েছে এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায় তারা রয়েছে, রাইট? ফলত একটা ওয়ার্কিং ক্লাস লিটারেচার তৈরি হয়েছে, কিন্তু সেই লিটারেচারকে আমাদের দেখার যে এস্থেটিক্স ছিল, সেই এস্থেটিক্সটা ছিল মূলত শ্রম এবং শ্রমের জায়গায় যে অপারেশন ঘটছে, মালিক শ্রমিক সম্পর্ক, পুঁজির সম্পর্ক, উদ্বৃত্তের সম্পর্ক ইত্যাদি, এইগুলো দিয়ে আমরা দেখেছি। এবার তার থেকে আরেকটু ভেতরে ঢুকে আমরা বোঝার চেষ্টা করছি যে শ্রমিক এবং শ্রম কারখানার ভেতরে একজন মানুষের শ্রমিক আইডেন্টিটি এবং কারখানা থেকে বেরিয়ে এসে একজন মানুষের আইডেন্টিটি, এই বেরিয়ে আসার পর তার যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটি তাকে কি ধরনের সামাজিক এবং ব্যক্তিগত অভিজ্ঞতার সম্মুখীন করছে, সেইটা বুঝতে গিয়ে এবার আমরা কাস্টের প্রশ্নে আসছি, জেন্ডারের প্রশ্নে আসছি, ইত্যাদি নানাবিধ প্রশ্নে আসছি। যে কারণে দলিত ইতিহাস লেখার জন্য আমাদের Dalit literature, working class literature বলে এতদিন যা আমরা চিহ্নিত করেছি সেইগুলো, বিভিন্ন নারীবাদী সাহিত্য ইত্যাদি, এই সমস্ত কিছু বোঝা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠছে। এবং সেই কারণেই টেস্টিমনি অফ ওয়ার্কিং ক্লাসও খুব প্রয়োজনীয় একটা সোর্স হয়ে উঠছে। যে কারণে aesthetics of working class literature সেইটা বোঝাও খুব জরুরি হয়ে উঠছে, কারণ এস্থেটিক্সটি তো বুঝিয়ে দেবে যে একজনের মানে থিওরি অফ মাইন্ডটা কি, তার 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 যে মনের যে একটা তাত্ত্বিক অবস্থান রয়েছে, সেই তাত্ত্বিক অবস্থানটা কীরকম, সেইটা এস্থেটিক্স বুঝিয়ে দেবে। যে কারণে aesthetics of Dalit literature, aesthetics of working class literature এইগুলো খুব গুরুত্বপূর্ণ। পভার্টি, হেল্পলেসনেস, তারপরে সার্ভাইভাল, বেঁচে থাকাটা কিভাবে একটা সাকসেস, একজন মানুষ যে বেঁচে আছে সেইটা কিভাবে একটা সাকসেস, ডিজায়ার অফ ডিগনিটি, মানুষ কিভাবে মর্যাদার জন্য আকাঙ্ক্ষা করছে যে একটু সম্মান, একটুখানি সম্মান, বা রাস্তায় কেউ একদিন একটু ভালো ব্যবহার করলো, অপরিচিত মানুষ, দোকানদার, বাসের কন্ট্রাক্টর, কি ভালো লাগে, তাই না? বা ট্রেনে কেউ সিট ছেড়ে দিল, কি ভালো লাগে। তার কারণ কি, আমরা এই একটা ডিজায়ার অফ ডিগনিটি সবসময় আমাদের মধ্যে কাজ করে। তাহলে এই লিটারেচারের মধ্যে দিয়ে আমরা দেখব সবসময় একটা ডিজায়ার অফ ডিগনিটি সবসময় রয়েছে, আত্মমর্যাদার একটা আকাঙ্ক্ষা রয়েছে এবং আত্মমর্যাদার জন্য সে এক আকুল হয়ে উঠছে, ড্রিম অফ ভয়েস। তারপরে আমরা দেখব যে রিক্লেমিং হিস্ট্রি, দলিত সাহিত্যের মধ্যে দিয়ে ইতিহাসকে রিক্লেম করা, কারণ ইতিহাসকে রিক্লেম করার জন্য তার কাছে স্টোরি ছাড়া, গল্প ছাড়া আর কিছু নেই। মৃগয়া বলে একটা সিনেমা হয়েছিল, মৃণাল সেনের সিনেমা, মিঠুন চক্রবর্তী সম্ভবত প্রথম সিনেমা ওটা, এবং ওটাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনি। সেই মৃগয়াতে দেখবে যখন একটা আন্দোলন সংগঠিত করতে হবে, কারণ ফসল নিয়ে চলে যাচ্ছে সাহেবরা, তো আন্দোলন সংগঠিত করতে হবে, তখন ওই যে সারপাঞ্চ, গ্রামের যে প্রধান বৃদ্ধ যে, সে কি বলছে? সে সিধু কানু বিরসার গল্প বলছে। এই যে স্টোরি টেলিং, এই যে ওরালিটি, ওরালিটির মধ্যে তো মেমোরি আছে, ওরালিটি তো পরম্পরার সঙ্গে যুক্ত করছে, তাই না? ইতিহাসের সঙ্গে যুক্ত করছে। তাহলে ইতিহাসের সঙ্গে যুক্ত হওয়ার একটা মাধ্যম হচ্ছে ওরালিটি বা স্টোরি টেলিং একটা মাধ্যম হয়ে উঠছে, রাইট? এবং এইটার মধ্যে দিয়ে হিস্ট্রিকে রিক্লেম করা হচ্ছে যে ওই ইতিহাসটা, ওই লড়াইয়ের ইতিহাস, ওই আন্দোলনের ইতিহাস, ওই স্বাধীনতার ইতিহাস শুধু তোমার ইতিহাস নয়, ওইটা আমার ইতিহাস। আমার নাম তুমি জানতে না, তাই ইতিহাস বই লেখা হয়নি, কিন্তু ওই ইতিহাস আমারও ইতিহাস। পাসওয়ান, একটা পাসওয়ান কিছু ফ্যামিলি আমাদের রাজাবাজারে হরিজন বস্তি রয়েছে, সেখানে আছে। তো তাদের কাছে আমরা গেছিলাম একটা কাজের জন্য। এবার তিনি বলছেন যে তারা বেশ, তার নাম মনোজ কুমার রাম, তো এই মনোজ কুমার রাম বলছেন যে তারা বেশ কয়েক প্রজন্ম ধরে কলকাতায় আছেন এবং একটা সম্পূর্ণ অন্য ন্যারেটিভ। ও বলছেন যে এই যে তোমরা আজকে কলকাতা দেখছো, এই কলকাতা কেন কলকাতা হয়ে উঠেছে? এই কলকাতা আমাদের জন্য কলকাতা হয়ে উঠেছে। এই যে বিপুল পরিমাণে বিহার, ইউপি থেকে মাইগ্রেশন কলোনিয়াল পিরিয়ড থেকে হয়েছে এবং তাদের যে কন্ট্রিবিউশন এই শহর তৈরিতে। এবার ভেবে দেখো, কলকাতার এই যে ইনক্রেডিবল ইন্ডিয়ার যে ছবি দেখি, বা কলকাতা, কলকাতা বললে আমরা কি দেখি? ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, হলুদ ট্যাক্সি, মাটির ভাঁড়ে চা, দুর্গার মূর্তি, রাইট? এই রসগোল্লার ভাঁড়, একটা ইলিশ মাছ হয়তো থাকলো, এইটা দিয়ে কলকাতাকে ইমাজিন করা হয়। এবার যখনই এই ভিজুয়াল ইমাজিনেশন অফ কলকাতা তৈরি হচ্ছে, তখন এই মানুষগুলোর কেমন লাগছে? মনোজ কুমার রাম বলছেন যে কলকাতা তো আমাদের জন্য এই কলকাতা তৈরি হয়েছে, এর রাস্তাঘাট, গাড়ি বাড়ি সবকিছু তো আমাদের তৈরি করা, আর কুলি মজদুর ইত্যাদি কাজ তো তারাই করেছে, কিন্তু তাদেরকে তো ওইভাবে স্বীকৃতি জানানো হচ্ছে না, বা স্বীকৃতি জানানোর প্রসেস খুব একটা নেই। এবার উনি তখন বলছেন যে আমার বাবা ছিলেন রবিদাস কমিউনিটির, মানে তারা পাসওয়ান তো রবিদাস কমিউনিটির মানুষ, তো রবীন্দ্রনাথ দাস তার নাম। তো উনি বলছেন যে এই রবীন্দ্রনাথ দাস তিনি নিজে ফ্রিডম স্ট্রাগলের সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে তোমাদের এখানে ভারতের স্বাধীনতার জন্য লড়াই হচ্ছে, কিন্তু সেই লড়াইয়ে সামিল আমার দাদু, কিন্তু আমরা কোথায়, রাইট? এবার এইটা তো প্রশ্ন। তার কারণ হচ্ছে এইটা হচ্ছে ওই হারমিনিউটিক্যাল ইনজাস্টিসের প্রশ্ন, যে তাদের কথা শোনা হয়নি, তাদের কথা বিশ্বাস করা হয়নি। এবার এইখানে ওরালিটি খুব গুরুত্বপূর্ণ জায়গা পাচ্ছে। এবার এই ওরালিটি দেখো একটা ইতিহাস তৈরি করছে। এবার এই ইতিহাসকে তুমি কি বলবে? শুধু দলিতের ইতিহাস? এটা তো আসলে একটা বৃহত্তর ইতিহাসও, এটা দলিতের ইতিহাস তো বটেই, কিন্তু তার সঙ্গে এটা একটা বৃহত্তর ইতিহাসও বটে।
সেই কারণে যখন দলিতের ইতিহাস লেখা হচ্ছে তখন শুধু দলিতের ইতিহাস লেখা হচ্ছে না, একটা বৃহত্তর ইতিহাসকে নতুনভাবে বোঝারও চেষ্টা করা হচ্ছে, রাইট? ফলত এই নানা দিক থেকে একটা রিক্লেমিং অফ হিস্ট্রি ঘটছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দীপালি বিশ্বাস বলে একজন, তিনি ওই মাছ কাটেন আর কি, ওই 5-10 টাকা পান মাছ কেটে, ইয়েতে এইখানে বনগাঁ মাছের বাজারে উনি বসেন। তো তার আমরা টেস্টিমনি কালেক্ট করেছিলাম। তো পরে আমরা একটা বই প্রকাশ করি, ব্রাত্য নারীর আত্মকথা বলে, ওটা গাংচিল থেকে বেরোয়। তো ওই বইটাতে তার আত্মজীবনী, ওইটা তার টেস্টিমনিটা ছিল আর কি, বেশ বড়ই 6-7 পাতার একটা টেস্টিমনি তার। তো তাকে যখন ওটা দেয়া হয় তিনি স্বাভাবিকভাবে আবেগে বিহ্বল হয়ে কেঁদে ফেলেন তিনি। কিন্তু তিনি যে কথাটা বলেন যেটা খুব গুরুত্বপূর্ণ, যে সেটা হচ্ছে যে এই যে ওনার কিছু কথা বলার থাকতে পারে, এইটা উনি প্রথমবারের জন্য রিয়ালাইজ করলেন এবং সেটা ছাপানো হতে পারে। উনি বললেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমার গোটা জীবনে এইটাই আমার সব থেকে বড় পাওয়া এবং শেষ পাওয়া আমার হয়ে গেল, আর কিছু পাওয়ার নেই। কারণ আমি আমার এই একটা জীবনে রিয়েলাইজ করলাম যে আমার কিছু বলার আছে এবং সেটা শোনার লোক আছে। বলার তো অনেকের অনেক কিছু থাকে না, আমার বন্ধুদের আড্ডাতে বলে আমার কথা শোনে আমার কথা, কিন্তু কেউ শুনতে চাইছে না, তাই না? বলার অনেক কিছু থাকতে হবে, শোনার লোকও তো চাই। আমাদের পজিশনটা খুব প্রিভিলেজড, আমরা যারা টিচার ইত্যাদি, কারণ আমাদের শোনার লোক আছে, আমাদের বলার স্টেজ আছে, মাইক আছে। কিন্তু এটা যাদের নেই, ধরো অনেক স্টুডেন্ট, ধরো তোমরা ওখানে আছো, তোমাদের হয়তো অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু তোমরা বলতে কখনোই সময় পাবে না, রাইট? তো এই যে একটা ঘটনা ঘটছে, এবার এইটা ধরো খুব সিরিয়াসলি একটা মানুষের জীবনে, একটা গোষ্ঠীর জীবনে ঘটছে, তার যন্ত্রণাটা কীরকম? ফলে দলিত সাহিত্য ওই যন্ত্রণাটাকে তুলে ধরেছে। ফলে দলিতের ইতিহাস যখন লেখা হচ্ছে তখন একটা যন্ত্রণার ইতিহাসও লেখা হচ্ছে। আমি কয়েকটা জিনিস এনেছিলাম এই দেখাবো বলে, কিন্তু আমারই ভুল হয়েছে, আমি আগে থেকে পিপিটির কথা বলিনি। আমি দেখাচ্ছি তবুও যে দলিত জ্ঞানতত্ত্ব যে তৈরি হচ্ছে, এমনি জাস্ট ওইভাবে বোঝা যাবে না দূর থেকে, কিন্তু আমি একটু দেখাচ্ছি।